অভিনন্দন মায়েরদোয়া ক্রিকেট টিম, অনেক তো বিনোদন দিছো, এবার ফ্লাইটটা ধরো, নাহলে দেখবা ফ্লাইটটাও মিস হয়ে গেছে, তখন আবার কাশেম কাকার মাইক ভাড়া করে কানতে হবে। আর আসার সময় সাবান, শ্যাম্পু, তেল, তারপর হচ্ছে তোমার পাউডার, হানি নাটস, বাদাম, এগুলো আমাদের জন্য নিয়ে আসো, কিছু টফি চকলেট আইনো, আর যদি পারো আমার লাগে একটা সোনালি কালারের গড়িয়ে আইনো, কারণ পুরো বিশ্বকাপটা যে বিনোদন আমরা দিছো তোমরা, ওরে বাবা রে, এরকম বিনোদন তো আমরা টিকিট কেটে সার্কাসে যাইও পাইতাম না, কপিল শর্মার শো দেখেও এরকম বিনোদন পাইতাম না। হ্যাঁ হ্যাঁ, নাটক কম করো প্রিয়, তোমরা যে বিদেশি সাবান, শ্যাম্পু, তেল কেনে আসো তো সেটা তোমাদের খেলা দেখলে বোঝা যায় প্রিয়। এখন নাটক কম করিয়া সংবাদ সম্মেলন না করিয়া তোমরা আয় পড়ো দেশে, তোমাদেরকে দিয়ে আর হবে না। আফগানিস্তান জায়গা বরাবর কাম করে দিছে, তোমরার হাতে বাপ্পারাজের গানের সিডি ধরাই দিছে, আর আল্লাহ তো তোমাদেরকে সব দিছে, গাড়ি বাড়ি নারী টাকা পয়সা ইজ্জত, খালি লজ্জাটা দেয় নাই। লজ্জাটা যদি দিত তাইলে আর তোমরা একশো পাঁচ রানে অল আউট হইতা না, এবং সেমিফাইনালে যাবার জন্য যেরকম ফাইট করা দরকার তোমরা সেটাই করতা। আফগানিস্তানের পা ধোয়া পানি খাও তোমরা, আসবার সময় বোতলে কইরা কিছু আফগানিস্তানের পা ধোয়া পানি নিয়ে আইসো, আইসে এগুলো আমাদেরকে দিও, আমরা এগুলো মনে করো যে খামু, ওয়াসারে বইলা দিও, ওয়াসা যাতে পানিটি সাপ্লাই দেয়, তাহলে আমরা সবাই খামু। যেহেতু আমরা বাংলাদেশ ক্রিকেটের ভালোবাসি, তো লজ্জা তো আমাদেরও নাই, আমাদেরও তো লজ্জা শরম চলে গেছে। তো তোমরা পানিগুলো নিয়ে আইসো, আমরা সবাই মিলে পানিগুলা খাবো, খাইয়া তোমাদের জন্য অনেক দোয়া করবো। তোমরা আর মায়ের দোয়াতে নাই, বউয়ের দোয়াতেও নাই, তোমরা অভিশাপে আছো, অভিশাপে। মানে এখন মন থেকে তোমাদের জন্য হাসি মুখে অভিশাপ আসে যে আহ ছেলেগুলা কি দুর্দান্ত বাজে খেলে, দেখো এত বাজে মানুষ কিভাবে খেলতে পারে, এই ছেলেগুলাকে না দেখলে বোঝা যায় না। আন্তর্জাতিক ক্রিকেটে পঁচিশ বছর ক্রিকেট খেলে যে উপহার তোমরা আমাদেরকে দিছো, ওফ মাথাই নষ্ট। মানে আমরা এর চাইতে বড় সুন্দর উপহার মনে হয় পৃথিবীতে আর কিছু হইতে পারে না। হ্যাঁ, তো এখন নাটক কম করো প্রিয়, তোমরা তেল, সাবান, শ্যাম্পু, সোনালি কালারের গড়ি আর টফি চকলেট দিয়ে তাড়াতাড়ি শাহজালাল বিমানবন্দরের ফ্লাইট ধরো, নাহলে কতক্ষণ পরে ফ্লাইটটাও যাবে গা, তখন তোমরা আবার কিয়া কানতে হবে, কিন্তু তখন কিচ্ছু করার নাই। আহ অভিনন্দন সাকিব ভাই, অভিনন্দন শান্ত ভাই, অভিনন্দন সৌম্য সরকার, অভিনন্দন জাকের আলী, অভিনন্দন মুরব্বী মাহমুদুল্লাহ। মাহমুদুল্লাহ ভাই যে খেলাটা আজকে দেখাইছেন, শেষ, আপনারা ফিনিশ, আপনাদেরকে দিয়ে আর হচ্ছে না ভাই। এই বিশ্বকাপের পর তো এমনিও কি দুই মুরব্বী সাকিব আল হাসান ভাই আর মাহমুদুল্লাহ রিয়াদ ভাই রিটায়ারমেন্টে যাবে গা, আপনারা সসম্মানে যান গা ভাই, আর হবে না আপনাদেরকে দিয়ে। ওই নতুন নতুন যে বাচ্চা পোলাপাইনটি উঠতেছে ওইটি দিয়ে যদি কিছু করানো যায় তাইলে হয়তো কিছু হবে, নাহলে এই জায়গার ক্রিকেট এখানেই শেষ। হুম, কারণ আমাদের তো একটা বিষয় সবসময় মাথায় আছে, আমাদের টার্গেট পরবর্তী বিশ্বকাপ। কোন বিশ্বকাপ সেটা পরবর্তী বিশ্বকাপের পরে জানাই দেওয়া হবে, এই বিশ্বকাপে বলতে পারবো না, কারণ নাম বললে চাকরি থাকবে না। এত ওফ, ভাই, লজ্জার ভ্যাকসিন কি আমেরিকায় পাওয়া যায়? যদি পাওয়া যায় তাহলে লজ্জার কিছু ভ্যাকসিন নিয়ে আসেন আমেরিকা থেকে, আপনাদের জন্য না আমাদের জন্য, কারণ আমাদের তো লাজ লজ্জা নাই। প্রত্যেকটা ম্যাচ আপনারা এত বাজেভাবে হারেন, তারপর আমরা আম্মার পকেট থেকে টাকা চুরি করিয়া মোবাইল এমবি ঢুকাইয়া তারপর আমরা রাত জায়গা আপনাদের খেলা দেখি। সারা রাত গতকালকে ঘুমাই নাই ভাই, খালি আজকের খেলা দেখবো বইলা। ভাই যেই উপহার দিলেন ভাই, ভাই মাথাটাই নষ্ট ভাই। প্রেমিকাও এত বড় উপহার কোনোদিন দিতে পারে নাই ভাই আপনারা যেটা দিচ্ছেন। লাভ you ভাই, মায়ের দোয়া ক্রিকেট টিম, ভালোবাসা তোমাদের জন্য, শ্রদ্ধা যে তোমরা বেহাইয়ার চূড়ান্ত লেভেলে চলে গেছো। বেহাইয়াদের সর্বশ্রেষ্ঠ প্রতিযোগিতা হইলে আমরা প্রথম হব। লাভ you. বাড়িতে তাড়াতাড়ি, শতানের বাচ্চারা হাঙ্গা স্যাঙ্গের খেলা খেলছো।